আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন কিছু আমলের কথা বলবো যার মাধ্যমে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মহান রব্বুল আলামিন সেই গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি হাদিস দ্বারা প্রমাণিত হয় যে খুব কম সময়ে এবং সহজ কিছু জিকিরের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও সেটি ক্ষমা করে দিবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়ে থাকে। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ফজরের নামাজের পর সুবহানাল্লাহ একশো বার এবং লা ইলাহা ইল্লাল্লাহু একশো বার বলবে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বে, তারপর বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে তার গুনাহসমূহ সমুদ্রের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়া কোনো বান্দা যদি গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় তার বান্দার জন্য ক্ষমার দরজা উন্মুক্ত করে রাখেন। তাই আমাদের সবার উচিত ইসলামী বিধিবিধান মেনে চলা, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা এবং অন্যকে ইসলামী বিধিবিধান মেনে চলার জন্য উৎসাহিত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিদিন বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। আমিন।